Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল ডাব্লিউ বি প্রাইভেট টিউশনে। আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের যে তোমাদের তৃতীয় ইউনিট টেস্টের জন্য দশ নাম্বার স্কুল রয়েছে, এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো, একের দাগের বলছে, একের দাগের প্রশ্ন বলছে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও, কয়েকটা ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও। দেখে নাও কি রয়েছে। দেওয়া রয়েছে যে এ দুটো ফাঁকা, চব্বিশ, তেত্রিশ, চল্লিশ, ছষট্টি আর এটা হচ্ছে চৌষট্টি। এখানে দেখো আমরা যে চব্বিশ আছে তিন আটে চব্বিশ আর তেত্রিশ আছে তিন এগারো তেত্রিশ, একইভাবে চল্লিশ আছে পাঁচ আটে চল্লিশ, তাহলে এটা কত হবে? এখানে আটের সঙ্গে তিন ছিল, আটের সঙ্গে পাঁচ হয়েছে, এখানে আটের সঙ্গে এগারোর সঙ্গে তিন ছিল, এগারোর সঙ্গে পাঁচ হবে। একইভাবে দেখো এখানে ছষট্টি রয়েছে, ছয়ের সঙ্গে এগারো, তাহলে আটের সঙ্গে ছয় হবে। একইভাবে এটা হবে আটের সঙ্গে আট গুণ হচ্ছে, তাহলে আটের এগারোর সঙ্গে আট গুণ হবে। তাহলে এটা হচ্ছে কি, দেখো এদের মধ্যে কমন কি আছে, কমনটা বাদ দিয়ে দাও, তিনটা মিল আছে, বাদ যেটা আছে সেটা লিখে দাও, তিন আট আর তিন, উপরে হবে আট নিচে হবে তিন, সরি নিচে হবে এগারো, উপরে হবে আট নিচে হবে এগারো। এটা তিন আটটা চব্বিশ, তেত্রিশ, এটা হচ্ছে চল্লিশ, পঞ্চান্ন, আটচল্লিশ, ছষট্টি আর হচ্ছে চৌষট্টি আর আট এগারো অষ্টআশি, এটা উত্তর। একটু দেখে নাও। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে, দেখো বলছে যে নেক্সট অঙ্ক পরেরটা বলছে যে তিন বাই পাঁচ ও চার ও চার বাই পঁচিশের মধ্যে কোনটি ছোট কোনটি বড়। তাহলে তিন বাই পাঁচ আর চার বাই পঁচিশ লিখলাম, পাঁচ আর পঁচিশের লসাগু কিন্তু পঁচিশ হয়। তাহলে আমাদের কি করবো, লবটাকে পঁচিশ করতে হবে। তাহলে উপর নিচে পাঁচ দিয়ে গুণ করলাম, তিন ইন্টু পাঁচ, পাঁচ ইন্টু পাঁচ, তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, চার বাই পঁচিশ, ওপর নিচে আমি এক দিয়ে গুণ করবো, তাহলে চার একে চার, পাঁচ একে পঁচিশ একে পঁচিশ, চার বাই পঁচিশ। তাহলে এবার দেখো পনেরো বাই পঁচিশ, চার বাই পঁচিশ, তাহলে এটা বড় হবে অবশ্যই, বড় হচ্ছে তিন বাই পাঁচ আর ছোট হচ্ছে কে চার বাই পঁচিশ। নেক্সট অঙ্ক পরটা যোগ করতে হবে, একে তিন যুক্ত দুই বাই সাতাশ যুক্ত এক বাই নয়, তিন নয় তিন সাতাশ আর নয় লসাগু, তিন গেলে তিন একে তিন, তিন তিরিকে নয়, তিন তিরিকে তিন নয় সাতাশ, তিন তিরিকে নয়, তিন গেলে এক, তিন তিরিকে নয়, তিন একে তিন, তাহলে লসাগুটা হবে তিন গুণিত তিন গুণিত তিন মানে সাতাশ। সাতাশ লসাগু হলো এক গুণিত এটা যদি ভাগ করি নয় হবে, যুক্ত দুই গুণিত এটা যদি ভাগ করি সাতাশকে সাতাশ দিয়ে এক হবে, এবং যোগ এক গুণিত এটা তিন তিরিক তিন নয় সাতাশ মানে তিন হবে, নয় একে নয় সাত দুই একে দুই আর তিন একে তিন, যোগ করলে হবে চোদ্দো বাই সাতাশ উত্তরটা। নেক্সট রয়েছে বিয়োগ করো, তেরো বাই আঠেরো বিয়োগ পাঁচ বাই সাতাশ, তাহলে আমরা আঠেরো আর সাতাশে লসাগু করবো, তাহলে তিন থেকে তিন ছয় আঠেরো, তিন নয় সাতাশ, তিন থেকে তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তাহলে লসাগু করলে এটা গুণ, লসাগু করলে কত হবে তিন গুণিত তিন গুণিত দুই গুণিত তিন, তিন তিরিকে নয় আর ছ নয় চুয়ান্ন, উত্তর চুয়ান্ন, চুয়ান্ন বসালাম, তেরো ইন্টু আঠেরো থেকে তিন আঠেরো চুয়ান্ন, তিন দিয়ে গুণ করলাম, আর এটা হচ্ছে পাঁচ গুণিত সাতাশ গুণিত চুয়ান্ন মানে দুই, তা তিন তেরো উনচল্লিশ আর পাঁচ দুগুণ দশ, তাহলে উনচল্লিশ মাইনাস দশ বাই চুয়ান্ন মানে উনত্রিশ বাই চুয়ান্ন।
পরটা হচ্ছে সরল করো, পাঁচ পাঁচ বাই দুই বিয়োগ এক বাই দশ যুক্ত একের দুই, তাহলে এটা কী হবে? এটা হবে লসাগু করলে হবে কত দশ, আর এখানে দুই গুণিত পাঁচ দিয়ে গেলে দুই, পাঁচ গুণিত দশ, দুই বিয়োগ এক গুণিত দশকে দশ ভাগ করলে এক, আর এটা হচ্ছে এক গুণিত পাঁচ গুণিত দশ মানে পাঁচ, চার দুই গুণে চার, এক একে এক আর পাঁচ একে পাঁচ, তাহলে এটা যোগ করলে কত হচ্ছে দেখো, চার আর পাঁচে নয় আর এক বিয়োগ করলে হবে আট, আট বাই দশ বা কাটাকাটি করলে দুইতে কাটলে চার, দুইতে কাটলে পাঁচ, তাহলে দুই বাই পাঁচ উত্তর। নেক্সট অঙ্ক পরেরটা কি বলছে দেখে নাও, ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও। একেরটা রয়েছে দেখো, ছয়েরটা কি বলছে, দৈর্ঘ্য দেওয়া আছে কত, দৈর্ঘ্য দেওয়া আছে এখানে দৈর্ঘ্য দেওয়া আছে পঞ্চাশ, প্রস্থ বের করতে হবে আর পরিসীমা দেওয়া আছে। তাহলে আমরা কি জানি, আমরা জানি যে আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের পরিসীমা ফর্মুলা কি, আয়তক্ষেত্রের পরিসীমা ফর্মুলা হচ্ছে যে দুই, আমি এটা এখানে করে দেখাচ্ছি তোমাদের, আয়তক্ষেত্রের ফর্মুলা হচ্ছে দুই গুণিত দৈর্ঘ্য যুক্ত প্রস্থ সমান হচ্ছে পরিসীমা। তাহলে দৈর্ঘ্য যুক্ত প্রস্থ পরিসীমা, আর এটা কি হয়ে যাবে, এটা ভাগ হয়ে যাবে, আর এদিকে যেমন বলেছে প্রস্থ বের করতে, তাহলে দৈর্ঘ্যটা বিয়োগ হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে দৈর্ঘ্য ফর্মুলা। তাহলে পরিসীমা কত দেওয়া আছে দেখো, একশো পঞ্চাশ বাই দুই বিয়োগ দৈর্ঘ্য সংখ্যা কত পঞ্চাশ দেওয়া আছে, তাহলে এটা কত হচ্ছে পঞ্চাশ কেজি ভাগ করলে পঁচাত্তর, আর এটা হচ্ছে পঞ্চাশ মানে হচ্ছে কত পঁচিশ। তা কত উত্তর, উত্তর হলো এটা হবে পঁচিশ মিটার, পঁচিশ মিটার। একইভাবে দেখো পরেরটাও দেওয়া আছে, এটাও বের করতে হবে কি, এটা কিন্তু ক্ষেত্রফল বের করতে হবে। দেখো আমরা কি জানি, এখানে প্রস্থ বের করতে বলেছে, তাহলে প্রস্থ ফর্মুলা কি হবে, প্রস্থ is equal to ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য। ক্ষেত্রফল মানে কত হচ্ছে বারোশো ষাট, আর দৈর্ঘ্য দেখা যাচ্ছে ষাট, শূন্য শূন্য কাটলে ছয় দিয়ে গেলে দুই আর এক একুশ, উত্তর হবে কত একুশ মিটার। আশা করি তোমরা বুঝতে পারলে। নেক্সট দেখো পরের অঙ্কটা কি বলছে, এই দুটো হলো, বলছে পরের অঙ্কটা বলছে যে যে ক্ষেত্রে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল একশো উনসত্তর বর্গমিটার বর্গ সেমি, তার একটি বাহু দৈর্ঘ্য, তাহলে একটি বাহু দৈর্ঘ্য কি করলাম বর্গমূল করবো, তাহলে একশো উনসত্তর মানে তেরো ইন্টু তেরো, দুটো তেরোর জন্য একটা তেরো, তেরো সেমি। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে বলছে উনিশ পূর্ণ তিন বাই একশো এই সংখ্যাটিকে দশমিক ভগ্নাংশে পরিণত করো। তাহলে আমরা কি লিখবো, উনিশটাকে উনিশ যুক্ত তিন বাই একশো করলাম, তাহলে উনিশ যুক্ত একশোর জন্য মোট দুটো শূন্য, তাহলে এখানে কি হবে একটা সংখ্যা আছে একটা শূন্য বসিয়ে নিলাম, ওই জন্য হলো কি দশমিক শূন্য তিন, এটা যোগ করলে হবে উনিশ দশমিক শূন্য তিন, এটা উত্তর।
নেক্সট অঙ্ক পরেরটা বলছে দেখো যে ইয়ের দাগের অয়েরটা বলছে যোগ করতে হবে। দেখো পরপর লিখলাম, এটা হচ্ছে ছয় আর শূন্য যোগ করলে ছয়, এটা পাঁচ আর সাতে বারো, দুই হাতে এক, এখানে সাত আর দুই নয়, একে দশ, শূন্য হাতে একে এক, আর এটা এক একে দুই আর তিন, তাহলে তিনশো কুড়ি দশমিক দুই ছয়, এটা হচ্ছে উত্তর হবে। নেক্সট রয়েছে পরেরটা বিয়োগ করতে হবে। দেখো দুশো আট দশমিক পাঁচ পাঁচ আট আর হচ্ছে ছাপ্পান্ন দশমিক দুই শূন্য, বিয়োগ করলে কত হবে? এটা আট, এটা বিয়োগ করলে তিন, এখান থেকে দুই আর এখান থেকে দশ ধরি পাঁচ, হাত থেকে এক এক, তাহলে একশো বাহান্ন দশমিক তিন আট, এটা হচ্ছে উত্তর। নেক্সট অঙ্ক পরেরটা কি বলছে দেখো, স্থানীয় মানে বিস্তার করতে হবে। দেখো এখানে অঙ্কটা তুলে নিয়েছি প্রথমে, তাহলে এখানে দেখো পাঁচ পাঁচ হাজার আছে, পাঁচ হাজার দুশো উনত্রিশ দশমিক চার তিন দুই, তাহলে এখানে পাঁচ হাজার বসে প্রথমে পাঁচ হাজার যুক্ত দুই দুশো যুক্ত কুড়ি যুক্ত নয় যুক্ত চার বাই দশ, তিন বাই কুড়ি একশো আর দুই বাই এক হাজার, এটা উত্তর। নেক্সট প্রশ্ন পরেরটা কি বলছে দেখে নাও। পরের প্রশ্ন বলছে যে সূক্ষ্মকোণ কাকে বলে, সূক্ষ্মকোণ কাকে বলে, বলছে সূক্ষ্মকোণ কাকে বলে আর চিত্রসহ দেখাও। কি লিখবে? যে সকল কোণের মান শূন্য থেকে বেশি কিন্তু নব্বই এর থেকে কম সেই সকল কোণকে সূক্ষ্মকোণ বলে। আর এখানে চল্লিশ ডিগ্রি কোণ এঁকে দিচ্ছি আমি, তোমরা একটু এঁকে নেবে যে কোনো কোণ যেটা নব্বই ডিগ্রি কম হয়। এটা পেন্সিল তো অবশ্যই আঁকবে, আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে পেন দিয়ে এঁকেছি, তোমরা পেন্সিল দিয়ে আঁকবে, নাম দেবে এ বি সি, এখানে লিখেও দেবে যে কোণ এ বি সি সমান হচ্ছে চল্লিশ ডিগ্রি। নেক্সট এরপর হচ্ছে দুইয়ের দাগের অঙ্ক। দুইয়ের দাগের কয়েকটা বলছে যে আমাদের স্কুলের একটা ঘর তৈরিতে আটজন মিস্ত্রি এক মাস সময় লেগেছে, এইরকম বলছে একই রকম আর একটা ঘর চব্বিশ দিনে শেষ করতে কতজন মিস্ত্রি লাগবে, আরও কতজন মিস্ত্রি কাজে লাগাতে হবে। তাহলে দেখো লিখবে তিরিশ দিনে কাজটি করে আটজন মিস্ত্রি, তাহলে একদিনে করবে কত, নিশ্চয়ই বেশি দিন লাগবে, আট ইন্টু তিরিশ, আর চব্বিশ দিনে করতে গেলে আট ইন্টু তিরিশ বাই চব্বিশ, এটা কাটাকুটি করলে তিন আটটে চব্বিশ আর তিন দশ তিরিশ, দশ দিন সরি দশটি মিস্ত্রি দশজন মিস্ত্রি লাগবে। তাহলে আগে কজন লাগছিল আটজন, এখন কত লাগবে দশজন, তো কত বেশি লাগবে আরো দুজন, তো দশ মাইনাস দুই মানে দুইজন, দশ মাইনাস আট মানে দুজন বেশি মিস্ত্রি লাগবে, আরো দুজন বেশি মিস্ত্রি লাগবে। নেক্সট অঙ্ক বলছে খয়েরটা একটি শিক্ষণ ক্যাম্পে দুশো পঞ্চাশ জন ছাত্র শিক্ষার্থী গিয়েছে, তাদের আঠাশ দিনের খাদ্য জন্য খাদ্য মজুদ আছে। শিবির চলার সাতাশ সতেরো দিন পর আরও পঁচিশ জন নতুন শিক্ষার্থী ক্যাম্পে এলো, এখন ওই খাবার আর কতদিন চলবে? জন সংখ্যা দিন সংখ্যা, জন হচ্ছে প্রথমে কতজন ছিল আড়াইশো জন, পরে বেড়েছে পঁচিশ জন, দুশো পঁচাত্তর জন হলো, কিন্তু দিন সংখ্যা মোট আঠাশ জন ছিল, কিন্তু হয়ে গেছে সতেরো দিন, তাহলে হবে কত এগারো দিন। আর বের করতে হবে পরেরটা, তাই কি লিখবে দুশো পঞ্চাশ জন শিক্ষার্থীর খাবার মজুদ ছিল এগারো দিনের, আর একজনের কত হবে নিশ্চয়ই বেশি, এগারো ইন্টু দুশো পঞ্চাশ, আর দুশো পঁচাত্তরের কত হবে এগারো ইন্টু দুশো পঞ্চাশ বাই দুশো পঁচাত্তর, এগারোতে কাটলে এটা কত হচ্ছে পঁচিশ, আর পঁচিশকে কাটলে হচ্ছে কত দশ, দশ দশ দিন, দশ দিনের খাবার মজুদ থাকবে, আরও চলবে। উত্তর হবে দশ দিন। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে রাস্তা তৈরি করতে ষোলো জন লোককে দশ দিনের কাজের জন্য বলছে তিনশো কুড়ি সরি তিন হাজার দুশো টাকা দিতে হয়। যদি চব্বিশ জন লোককে আট দিনের কাজ করেন তবে কত টাকা দিতে হবে? দেখো জন জন সংখ্যা দিন সংখ্যা টাকা, জন হচ্ছে কত ছাব্বিশ জন, আর দিন হচ্ছে দশ দিন, টাকা হচ্ছে বত্রিশশো টাকা। চব্বিশ জন আট দিন কত টাকা বের করতে হবে? তাহলে এখানে দেখো সবগুলো সম্পর্ক, টাকার সঙ্গে জনসংখ্যা এটাও হচ্ছে সরল সম্পর্ক, আবার দিন সংখ্যার সঙ্গে টাকা এটাও সরল সম্পর্ক। তাহলে কি হবে, নির্ণীয় টাকার পরিমাণ বত্রিশশো লিখে দিলাম, তারপর সব উল্টো করে লিখে দেবো, মানে নিচে প্রথমে আট লিখবো দশ, আট বাই দশ আর চব্বিশ বাই ষোলো, কাটাকাটি করবো। এখানে কাটাকাটিটা দেখে নাও, আট একে আট, আট দুগুণে ষোলো, একটা শূন্য এটা কেটে গেল, আর এটা কাটলে কত হয় বারো দুগুণে চব্বিশ, তাহলে বারো আর বত্রিশ তিনশো কুড়ি গুণ করলে হবে তিন হাজার আটশো ষাট টাকা, এটা উত্তর। নেক্সট পরের অঙ্কটা কি বলছে দেখে নাও, যে ফুলের বাগানে বলছে ফুলের বাগানের দুইয়ের তিন অংশ অংশ তৃতীয় শ্রেণীর ছাত্ররা, একের নয় অংশ চতুর্থ শ্রেণীর ছাত্ররা এবং একের বারো অংশ পঞ্চম শ্রেণীর ছাত্ররা ফুল গাছ লাগিয়েছে। মোট কত অংশ ফুল গাছ ফুল গাছ লাগানো হয়েছে, এখন কত অংশ ফুল গাছ লাগানো হয়নি? তার মোট ফুল গাছ লাগানো হয়েছে মানে মোট মানে যোগ করবো, তাহলে একের দুই বাই তিন যুক্ত এক বাই নয় যুক্ত এক বাই বারো লসাগু করলে হবে কত ছত্রিশ। লসাগুটা দেখে নাও, তিন নয় আর বারো লসাগু কত হবে, তিন দিয়ে গেলে হচ্ছে তিন একে তিন, তিন তিরিকে নয় আর তিন চার বারো, আর যাবে না, তাহলে গুণ করে দেবো তিন গুণিত তিন গুণিত চার, তাহলে কত হচ্ছে এটা ছত্রিশ। ছত্রিশ বসালাম, এটা হচ্ছে দুই গুণিত তিন দিয়ে ভাগ করলে বারো হবে, তার দুই গুণিত বারো যুক্ত এক গুণিত চার নয় ছত্রিশ মানে চার, আর যুক্ত এখানে হচ্ছে এক গুণিত তিন বারো ছত্রিশ মানে তিন, তাহলে বারো দুগুণে চব্বিশ, চার একে চার, তিন একে তিন, তাহলে কত হচ্ছে এটা চব্বিশ আর চারে আঠাশ আর তিন একত্রিশ বাই ছত্রিশ অংশ মোট হয়েছে, বাকি আছে কত মোট অংশ এক, তাহলে এক বিয়োগ ছত্রিশ বাই একত্রিশ বাই ছত্রিশ, ছত্রিশ লসাগু হলো ছত্রিশ এক ছত্রিশ বাই মাইনাস একত্রিশ মানে পাঁচ বাই ছত্রিশ অংশ বাকি আছে। নেক্সট নেক্সট অঙ্ক পরেরটা কি বলছে দেখে নাও, বলছে একটি বর্গাকার পার্কের ক্ষেত্রফল হচ্ছে হাজার চব্বিশ বর্গমিটার, তাহলে পার্কটি প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য পরিসীমা, প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য মানে রুট করবো আমরা, বর্গমূল করবো, হাজার চব্বিশে হবে বত্রিশ ইন্টু বত্রিশ মানে বত্রিশ মিটার, আর পরিসীমা মানে চার ইন্টু বাহুর দৈর্ঘ্য, চার ইন্টু বত্রিশ মানে হচ্ছে একশো আঠাশ মিটার। নেক্সট রয়েছে পরেরটা ছয়ের দাগে সরল করো, দেখে নাও প্রথমে এটা রৈখিক বন্ধনী আছে, তাহলে এক আর এককে বিয়োগ করবো তাহলে শূন্য হবে, দুই থেকে শূন্য বাদ দিলে দুই, তাহলে দুইকে দুই গুণ করলে চার, পাঁচ থেকে চার বাদ দিলে এক, আর আট থেকে এক বাদ দিলে সাত, আর ষোলোকে সাত দিয়ে গুণ করলে হচ্ছে একশো বারো, এটা হচ্ছে উত্তর।
নেক্সট পরেরটা দেখো কি বলছে, ছয়টা ত্রিভুজ কাকে বলে, বাহুভেদে ত্রিভুজ কটি ভাগ করা যায় ও কি কি? তা ত্রিভুজ কাকে বলে? তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে ত্রিভুজ বলে। বাহুভেদে ত্রিভুজের তিন প্রকার, একটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, দু নম্বর হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, আর তিন নম্বর হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। বর্গীয় প্রশ্ন কি বলছে দেখো, সমকোণী সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুর নাম কি? এটা হবে অতিভুজ। তারপরে প্রশ্ন বলেছে যে সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান কত ডিগ্রি? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর নব্বই। প্রথমটা হচ্ছে পঁয়তাল্লিশ, দ্বিতীয় পঁয়তাল্লিশ, তারপরটা হচ্ছে নব্বই। নেক্সট প্রশ্ন পরেরটা কি বলছে দেখে নাও। পরের প্রশ্ন রয়েছে যে সমবাহু ত্রিভুজের সরি কোন কোন অনুযায়ী ত্রিভুজ কয় প্রকার ও কি কি? তাহলে তিন প্রকার কোন অনুযায়ী, এক নম্বর হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ, দু নম্বর হচ্ছে সমকোণী ত্রিভুজ, আর তিন নম্বর হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে যে বৃত্তের ব্যাসার্ধ কাকে বলে? চার সেমি দৈর্ঘ্যের একটি বৃত্ত একটি বৃত্ত অঙ্কন করো এবং তার নামকরণ করো। তাহলে এখানে দেখো ব্যাসার্ধ কাকে বলে বলতে বলেছে, আমরা লিখব যে বৃত্তের কেন্দ্র থেকে পরিধির উপর যে কোনো বিন্দু দূরত্বকে বৃত্তের ব্যাসার্ধ বলে। এখানে দেখো একটা প্রশ্ন যে বলেছে যে চার সেমি দৈর্ঘ্যের একটি বৃত্ত অঙ্কন করতে বলেছে, এটা ব্যাস না ব্যাসার্ধ বলেনি, তো আমরা এটাকে ব্যাসার্ধ ধরে নেবো, ব্যাসার্ধ ধরে আমরা এটা করব। তার তার জন্য কি করতে হবে আমাদের, প্রথমে চার সেমি একটা সরলরেখা কেটে নেবো। এখানে দেখে নাও, তাহলে এখান থেকে নিলাম চার সেমি, এটা চার সেমি লিখে দেবে, চার সেমি। আমি পেন দিয়ে করছি, তোমরা কিন্তু পেন দিয়ে করবে না, তোমাদের পরীক্ষায় কিন্তু পেন্সিল দিয়ে অবশ্যই করবে। তো প্রথমে আমরা কি করব, এখানে একটা সরলরেখা কেটে নেব। এবার এই চার সেমিটা এখান থেকে মাপটা আমরা মাপ করে কেটে নেবো এখান থেকে। তাহলে এখান থেকে আমরা এই মাপটা কেটে নেবো এবং বৃত্ত একটি বৃত্ত অঙ্কন করে দেবো। এবার কি কি বলছে দেখো এখানে, তাদের নামকরণ করতে বলেছে। নাম দিলাম এটা ও, এটা এ, এটা হচ্ছে বি, এবং এটা নাম দিলাম দেখো সিডি, সি এবং ডি নাম দিলাম। তা লিখে দেবো এগুলো দেখো, কেন্দ্র হচ্ছে কেন্দ্র হচ্ছে ও। আচ্ছা এবার লিখবে ব্যাসার্ধ, ব্যাসার্ধটা কোনটা, ব্যাসার্ধ দুটো হচ্ছে এখানে, একটা হচ্ছে এ ও, একটা হচ্ছে বি ও। ব্যাস কোনটা হচ্ছে, ব্যাস হচ্ছে এ বি, আর জ্যা হচ্ছে সিডি। তো এই ছিল তোমাদের দশ নম্বর স্কুলের সম্পূর্ণ উত্তর। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও, পছন্দ হলে একটু লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে দাও পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি বন্ধুর সঙ্গে বিশেষ করে শেয়ার করতে কিন্তু ভুলবে না। Thank you.